তো হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা আজকে যাব ধান আনার জন্য ট্রাক্টর নিয়ে। আমরা আজকে যাব ধান লোড করে গাড়িতে করে নিয়ে আসব। তো কৃষকের জন্য কতটা মেহনত আপনাদের, মানে আমাদের নব্বই দিনের মেহনত আজকে সফল হতে চলেছে। তো ভিডিওটার সাথে থাকুন, আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন এখন আমরা দেখাবো আপনাদেরকে ধান কিভাবে আলাদা করে। তো ভিডিওটার সাথে থাকুন।